আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মাথা বের হয়ে যাবে। আমার মায়ের নাম ইয়াসরিনা সোনিয়া, একজন আধুনিক কিন্তু ধার্মিক মহিলা। ছোট থেকে আমেরিকাতে বড় হওয়া সত্ত্বেও আমার মা অনেক ধার্মিক এবং পর্দাশীল। আমার নানা নানিও বাংলাদেশি ধর্মপ্রাণ মুসলিম এবং আমার নানিজান আমার মাকে যথাসম্ভব ধর্মীয় অনুশাসন মানিয়ে বড় করার চেষ্টা করেন। গত কয়েক বছর আগে এক রোড দুর্ঘটনায় দুজন মারা যায়। এবার মূল গল্পে চলে যাওয়া যাক। গরমের ছুটির কারণে আমি বাড়িতেই ছিলাম। বাবার ব্যবসায়িক কাজকর্ম না থাকায় বাসায় ছিল বাবা মা আর আমি মিলে বেশ সুন্দরভাবেই ছুটি উপভোগ করছিলাম। আমাদের বাড়ির পাশেই সমুদ্র এবং একটা ছোট বিচ আছে। আমাদের প্রপার্টির ভিতরে পড়ায় সেই বিচে বাইরের মানুষ আসতে পারে না। তাছাড়া আমাদের বাড়ির আশেপাশে লোকজনের বসবাসও কম। আমি শহর থেকে আমাদের বাড়ি 2 মাইল দূরে। প্রায় প্রতিদিন বিকেলেই আমরা পরিবারের সবাই মিলে বিচে যেতাম। প্রথমেই বলেছি, আমার আম্মু একজন পর্দাশীল মহিলা। তাই বিচে গেলেও আম্মু সালোয়ার পোশাক পরতেন। তবে যতই সালোয়ার পোশাক পরুক, আম্মুর রূপ ঠিকই বাইরে প্রকাশ পেত। গত কিছুদিন যাবত আমার মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। শুধু মাকে না, যে কোনো মেয়েকে দেখলেই আমার অন্যরকম একটা শিহরণ কাজ করে। বেশ কয়েকবার বাথরুমে কাজ করার সময় আম্মুকে কল্পনা করতে লাগলাম। নিজের মাকে নিয়ে এই ধরনের চিন্তাভাবনা আমি মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করলাম। কিন্তু মাকে যতবারই দেখতাম ততবারই আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিলাম। একদিন বাবা, আমি আর মা বিচে গিয়েছিলাম। মা লম্বা টি-শার্ট এবং ঢিলে জিন্স পরেছিল। মা আর বাবা একসাথে বসেছিল। আমি পানিতে লাফালাফি করার সময় খেয়াল করলাম বাবা মাকে বেশ লম্বা একটা হাঁক দিচ্ছে। হঠাৎ বাবার ফোনে একটা কল এলো। বাবা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। মা বেশ উদাস হয়ে গেল। আমরা বাসায় চলে এলাম। মা আর আমি বাগানে গেলাম। আমি মায়ের পাশে গিয়ে বসলাম। মাকে বললাম, আজ তাকে বেশ সুন্দর লাগছে। মা তখন আমাকে একটা হাঁক দিল। এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমার মনের মাঝে একটা হাওয়া বয়ে গেল। আমি আমার রুমে চলে এলাম। আমার রুম থেকে বাগান দেখা যায়। জানালা দিয়ে মাকে দেখা যাচ্ছিল। মা বাগানের চেয়ারে দুই হাত পা ছড়িয়ে দিয়ে শুয়েছিল। হয়তো মায়ের অজান্তে কিংবা অসাবধানতার কারণে সম্পূর্ণটা দেখা যাচ্ছিল। আমি আর থাকতে না পেরে বাথরুমে গিয়ে কাজ সেরে এলাম। এটা প্রথমবার নয়, এর আগে বহুবার আমি এটা করেছি। কিন্তু মাকে দেখে এই প্রথম আমার মাথায় একটু দুষ্টু বুদ্ধি চলে এলো। আমি রান্নাঘরে গেলাম এবং লেবুর শরবত বানালাম। বাবার ঘুমের ওষুধ মিশিয়ে মাকে দিলাম। মা শরবত খাওয়ার কিছুক্ষণের মাঝেই ঘুমিয়ে পড়ল। আমি মাকে বেশ কয়েকবার ডাক দিলাম, মা কোনো সাড়াশব্দ করল না। আমি বুকে হাত রাখলাম। আমার ভেতরে তখনও একটা ভয় কাজ করছিল, আমার হাত কেঁপে উঠছিল।
মা একটু নড়ে উঠল, আমি ভয় পেয়ে গেলাম, কিছুটা দূরে চলে গেলাম। বেশ কিছুক্ষণ পর আমি আবারও মায়ের কাছে গেলাম। সাহস করে হাত রাখলাম। আগে কি হবে সে চিন্তা না করে কাজ করতে লাগলাম। কিছুক্ষণ পর নিচের দিকে নেমে এলাম। আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি কি দেখছি? হিতাহিত জ্ঞান লোপ পেয়ে গেল। আমার ঝাঁপিয়ে পড়লাম। প্রথমবার তাই দ্রুত বেরিয়ে গেল। রাতেও খাওয়া শেষে মাকে ঘুমের ওষুধ মিশিয়ে এক কাপ কফি বানিয়ে দিলাম। বাবা বাড়ি ফিরবে না, সেই সুযোগটাই কাজে লাগিয়ে দিলাম। কফি খেয়ে আম্মু গুড নাইট ই বলে সোজা বেডরুমে চলে গেল। মিনিট পাঁচেক পর বাবা মায়ের রুমে উকি দিতেই দেখি আম্মু মৃতের মতো ঘুমাচ্ছে। সেই একই কাজটা আবার শুরু করলাম। এভাবে প্রায় 5 মাস কাজ করছি। এরই মাঝে মায়ের শারীরিক পরিবর্তন দেখা দিয়েছে। আম্মুর পেট বেশ কিছুটা বড় হয়েছে। যতটুকু বুঝতে পেরেছি আমার অনিয়ন্ত্রিত আচরণের কারণ। আম্মুকে দেখে বোঝা যাচ্ছিল আম্মু কিছু একটা বিষয় নিয়ে বেশ চিন্তিত। আব্বু ব্যবসায়ের কাজে বিভিন্ন জায়গায় চলে যায়, বুড়ো বয়সে আম্মুকে তেমন একটা সময় দেয় না বললেই চলে। সে কারণেই হয়তো আম্মুর চিন্তাটা আরও বেশি হচ্ছে। গত মাসে আব্বু ব্যবসায়ের কাজে এরিজোনা গিয়েছে, ফিরবে আরও দিন এক পাঁচ পরে। বাসায় আমি আর আম্মু। রাতে খাওয়া দাওয়া শেষে আম্মু তাদের রুমে চলে গেল। আম্মু ঘুমিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমি আম্মুর রুমে গেলাম। আম্মু গভীর ঘুমে মগ্ন। আমি আম্মুর পাশে বসলাম। তবে আজ আমার ভয় করছে। তবে এই লুকিয়ে লুকিয়ে মায়ের অগোচরে আমার আর এসব করতে ইচ্ছে হচ্ছিল না। তাই আজ আমাকে ঝুঁকি নিতেই হবে। আমি ঝুঁকে পড়লাম আর সাথে সাথে আম্মু চমকে উঠল। আম্মু আমাকে তার উপর থেকে সরিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি আম্মুর থেকে গায়ের শক্তি বেশি হওয়ায় আম্মু আমার সাথে পেরে উঠল না। তখন আম্মু বলে উঠল, তুই তোর সন্তানকে যদি দুনিয়ার আলো বাতাস দেখতে দিতে চাস, তাহলে আমার উপর থেকে সরে যা। আমি তখন অবাক হয়ে গেলাম। আম্মু কি বলছে? এসব আম্মু কি করে জানে? আম্মু একটু বিরক্তিভরা চেহারা নিয়ে আমার দিকে তাকাল। তখন আম্মু আমাকে ধাক্কা দিয়ে তার উপর থেকে সরিয়ে দিয়ে দুই হাতে পেটে ধরে আমার দিকে তাকিয়ে কান্না করতে করতে বলল, এই সন্তান যখন তুই এনেছিস, তাহলে এখন এর যত্ন কেন নিতে পারিস না? আমি তখনও হতবাক হয়ে আছি। আমি কোনো কিছু জিজ্ঞেস করার আগে মা সব বলতে শুরু করল। আমি যখন প্রতিদিনই মাকে বেশ কয়েকবার করে কফি শরবত দিতে লাগলাম, তখনই নাকি মায়ের আমার উপরে সন্দেহ তৈরি হয়। সেই সন্দেহের পালে হাওয়া দেয় মায়ের অতিরিক্ত ঘুমিয়ে যাওয়ার অভ্যাস। কারণ মা দিনে খুব কম সময় ঘুমোতেন। তারপরেও মা বিষয়টি তেমন আমলে নেননি। কিন্তু যখন পেটে সন্তান আসে, তখনই মা বিষয়টি খতিয়ে দেখার জন্য উঠে পড়ে লাগে এবং আমার দেওয়া চাকফি না খেয়ে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে থাকত।
আমি তখন জানতে চাইলাম, আম্মু যখন এসব জানেই তাহলে আগে কেন এসব বলেনি, অথবা এসবে বাধা কেন দেয়নি? তখন আম্মু বলে, যেদিন প্রথম আমি ঘুমের ভান ধরে শুয়েছিলাম ওই দিন তুই আম্মুর ঘরে এক্সাইটেড হয়ে প্রবেশ করেছিলি। আম্মু সেদিন আমাকে বাধা দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু আমাকে দেখে আম্মু তখন কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে এবং চুপ থাকে। আমার কাছ থেকে যে সুখটা পেয়েছিল ওই রকম সুখ কখনোই বাবার কাছ থেকে পায়নি। আর সে কারণেই মা তার ধার্মিকতা, সতীত্ব বিসর্জন দিয়ে সব সহ্য করে নিয়েছে। আমি তখন আম্মুর পেটে হাত রেখে বলি, আমাকে ক্ষমা করো, আমি জানতাম না আমাদের সন্তানের ক্ষতি হবে। তখন আম্মু আমার হাতের উপরে হাত রেখে বলে, ঠিক আছে, আমি তোমাকে সব বলে দিব, তবে কথা যাও, আমাদের সম্পর্কের কথা কাউকে জানতে দিবে না গি। তখন আমি মায়ের হাতটা শক্ত করে ধরে মায়ের চোখের দিকে তাকিয়ে বললাম, কথা দিলাম, এই গোপন সত্য কেউ জানবে না কি। কথাটা বলেই আমি রুম থেকে বেরিয়ে যাই। সকালে ঘুম থেকে দেরিতে উঠাটা আমার অভ্যাস। ঘুম থেকে উঠে হালকা ব্যায়াম করে বাগানে ফুটবল নিয়ে ৩-০ মিনিটের মতো দৌড়াদৌড়ি করে থাকি। আমি লম্বায় প্রায় ৬ ফুট। অল্প বয়স থেকে রেগুলার জিমে ব্যায়াম করায় আমার শরীর বডিবিল্ডারদের থেকে কোনো অংশে কম না। পেটে হালকা হালকা সিক্স প্যাকের ছাপ ভেসে উঠছে। হাই স্কুলের মেয়েদের থেকে শুরু করে ক্লাস টিচার, জুনিয়র স্কুলের বাচ্চাদের গার্ডিয়ানরাও আমার উপরে ফিদা। ফায়দাও তুলেছে এসবের। গত সামারে এক ব্রাজিলিয়ান ছেলের মাকে নিয়ে ৪ দিনের ট্রিপে গিয়েছিলাম। এমন আরও অনেকের সাথেই সময় কাটিয়েছি। আমি সকালে জিম করে সোফায় বসে টিভি দেখছিলাম। আম্মু তখন কিচেনে রান্না করছে। আয়নাতে দেখলাম মা জলপাই রঙের সালোয়ার কামিজ পরেছে। শরীরের ভাঁজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমি উঠে আম্মুর কাছে গেলাম, আম্মুকে কাজে সাহায্য করতে লাগলাম। অন্য সময় আমাকে দেখলে আম্মু জামাকাপড়ে হাত বুলিয়ে ঠিক করত, আজ তেমন কিছুই করেনি। অবশ্য করবেই বা কেন? আমাদের মাঝে এখন আর কোনো গোপনীয়তা নেই। আমাদের সম্পর্কের সাগরে এখন নতুন জোয়ার চলছে। আম্মুকে বিভিন্ন জিনিস এগিয়ে দিচ্ছিলাম। আম্মুর হাতে হাত রেখে আম্মুর গায়ে গায়ে দাঁড়িয়ে কাজ করছিলাম। রান্না শেষে খাবার টেবিলে খেতে বসলাম। ফল খাওয়ার সময় আম্মু মুভির মেয়েদের মতো করে কলা খেতে লাগল। সত্যি বলতে তখন মায়ের দিকে তাকালে যে কোনো ছেলেই গরম হয়ে যেত। আমিও তাই গেলাম। খাবার খেতে পারছিলাম না, মায়ের দিকেই তাকিয়ে রইলাম। মা আমার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে জানতে চাইল, কি হয়েছে? আমি সাহস করে বলে দিলাম, মাকে দেখে আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে। কি তখন মা জানতে চাইল, কি খেতে ইচ্ছে করছে? আরও একটু সাহস করে আম্মুকে বলে দিলাম। আমার কথা শুনে আম্মু কিছুটা চুপ করে রইল। এরপর উঠে দাঁড়িয়ে সোজা চলে গেল, সোফায় বসল।
আমিও খাওয়ার টেবিল ছেড়ে আমার প্রিয় খাবারে মুখ দিতে চলে গেলাম। আম্মু একটু একটু করে কেঁপে উঠতে লাগল। আমি বাজি কাজ সারতে গেলে আম্মু বাধা দিল, কারণ এতে সন্তানের ক্ষতি হতে পারে। কয়েক মাস পর বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে কাছেরই একটা ক্লিনিকে। আম্মু সুস্থ স্বাভাবিক একটা ছেলে হয়েছে। আব্বু তখন বাড়িতে আছে। বাবা তার ছোট ছেলেকে কোলে নিয়ে ঘুরে বেড়ায়, প্রায় বলেন ছোট ছেলে তার বড় ছেলের হুবহু চেহারা নিয়ে জন্মেছে গু। বাবা বাড়িতে থাকায় আমার সমস্যা হচ্ছে, আম্মুকে কাছে পাচ্ছি না। রাতেও আম্মু আব্বু একসাথে থাকায় কিছু করা যাচ্ছিল না। সকাল বিকাল বাবা মায়ের পাশে পাশে থাকে, আমি মাকে একা পাচ্ছিলামই না। তখন আমি বিকল্প পথ ধরলাম। বাবা বিকেলে জগিং করে বাসায় ফিরেই আম্মুর সাথে বসে রইল। আমি 2 কাপ কফি বানিয়ে নিয়ে গেলাম। আব্বুর কফিতে মিশিয়ে দিলাম ঘুমের ওষুধ। ব্যাস, কাজ হয়ে গেল। বাবা খুশি মনে কফি খাওয়ার মিনিট পাঁচেকের মাঝেই ঘুমিয়ে পড়ল। আম্মুর বুঝতে বাকি রইল না বাবা কেন হঠাৎ ঘুমিয়েছে। বাবা ঘুমানোর পরেই আমি আম্মুর সামনে এক্সাইটেড হয়ে হাজির হয়ে গেলাম। লাউডস্পিকারে গান বাজাতে বাজাতে আমি আম্মুর কাছে নাচতে নাচতে গেলাম। আমার এমন আচরণে আম্মু হাসতে লাগল। আম্মুর কাছে যেতেই আম্মু কাছে টেনে ধরল। কাজ সেরে মাকে নিয়ে সোজা সমুদ্রের নীল জলরাশিতে ঝাঁপ দিলাম। আম্মু আমার পাগলামি দেখে অট্টহাসিতে মেতে উঠল। সমুদ্রের ঢেউ এসে আমাদের ধাক্কা দিচ্ছিল। মাথার উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছিল। সমুদ্রের গভীর জলে সূর্য ধীরে ধীরে ডুবে যাবার প্রস্তুতি নিতে শুরু করল। আম্মু হঠাৎ সমুদ্রের পাড়ের দিকে যেতে লাগল। আমি জানতে চাইলাম কি হয়েছে। তখন আম্মু জানালো, বাসায় বাবা আছে, তার ঘুম ভাঙলে যদি সে আমাদের এমনভাবে দেখে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আম্মুর কথাটির যুক্তি রয়েছে। বাবার ঘুম ভাঙলে বিপদ হবে, সেটাই স্বাভাবিক। আমিও আম্মুর সাথে সাথে বাড়ি চলে এলাম। আম্মু বাগান পেরিয়ে চুপি চুপি পিছনের দরজা দিয়ে বাসায় ঢুকল। আমিও আম্মুর পিছু পিছু চুপি চুপি বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে দেখলাম বাবা নেই। আম্মু ভয়ে ভয়ে দোতলায় ওদের রুমে গেল, জামাকাপড় সামলে নীল হিজাব এবং বোরকাপড়।